যে তেলটা তাদের মজুত আছে এটা তারা মানে কম রেটে বেচবে না, হয়তো বেশি রেটে বেচবে। যদি এটা বন্ধ রাখতে হয়, তেলের যদি কোনো সংকট থাকে অথবা যদি মূল্য বেড়ে যায়, সেটা তো আমাদের আগে জানাইতে হবে এবং সেটা সেটা অ্যানাউন্সমেন্ট হতে হবে যে এটা আমরা তেল এই মুহূর্তে বিক্রি করবো না বা এত সময় থেকে এত সময় বিক্রি করবো না। আমার তো মনে হচ্ছে যে বিশ্ববাজারে তেলের দাম কমে গেছে কিনা, যে কারণে তারা বন্ধ রেখেছে। যে যে তেলটা তাদের মজুত আছে এটা তারা মানে কম রেটে বেচবে না, হয়তো বেশি রেটে বেচবে, সে কারণে হতে পারে এটা।
আমরা তো এই সম্বন্ধে কিছুই জানি না। আসলে এটা আসলে আহ, এখন বাংলাদেশে একটা মগের মূল্যভাবে চলতেছে। এখন দেশের কি চলতেছে না হচ্ছে কিছু আমরা বুঝতেছি না, কখন কি হচ্ছে। এখন এই তেলের মালিক পাম্প বন্ধ করে চলে গেছে। এখন এই যে আমরা সাধারণ গ্রাহকরা আমরা এই যে বিপদে পড়ছি, আমরা এখন কীভাবে গাড়ি চলবো এখন?
পাম্পে আসলাম দশ পনেরো মিনিট হলো, আসি দেখি তেল নাই, তেল পাম্প বন্ধ। যে তেল আমরা তো জানি না যে হঠাৎ করে পাম্প বন্ধ, বা আগে তো জানার দরকার ছিল যে তেল নাই, বা আগে নিয়ে রাখতাম। এখন যে ঘুরে যাচ্ছি তেল নাই।
ভাই আমরা তো ভাই গাড়ি নিয়ে চলাফেরা করি, আমরা রেন্টের ড্রাইভার, তা আমরা তো ভাড়া মারি। এখন আমাদের পাম্প আসে যদি এরকম বন্ধ থাকে তাহলে আমরা তেল নিয়ে চলাফেরা করতে পারবো না তো ভাই। আমাদের বউ বাচ্চা নিয়ে তো করি খাইতে হয়। তা আমরা চাচ্ছি যে এগুলা দাবি দেওয়ার জন্য আমাদের এটা যেন পাম্পের মানে মানি নিতে মানি নেওয়ার জন্য এটা আমাদের অনুরোধ থাকলো, নাহলে আমাদের খুব কষ্ট হয়।
হঠাৎ করে আজকে আসি শুনি আমাদের তেল বন্ধ। তা আমরা তো মাইকিংও করে নাই, আর আমরা যে যে বাইরে যাব এখন তেলও পাচ্ছি না। এখন আমাদের জনগণের সমস্যা না, আমরা কিভাবে এই এখন চলবো?
সকাল ছয়টা থেকে দুপুর দুই ঘটিকা পর্যন্ত মালিকের ঐক্য দশ দফা দাবিতে ধর্মঘট। আমরা শ্রমিক, এই দশ দফার মধ্যে দুই দফা আমাদেরও এখানে দাবির মধ্যে আছে। আমরা মনে করি যে মালিকের দাবি এবং শ্রমিকের দাবি ন্যায্য দাবি। এই দাবিটা সরকার বা তেল সেক্টরে যারা ঊর্ধ্বতম কর্মকর্তারা আছেন তেনারা যেন এটাকে জাস্টিফাই করে যে যুক্তিযুক্ত কতটুক। আমি মনে করি যে এদের এই দাবিগুলো যৌক্তিক। এই যৌক্তিক দাবি নিয়ে বসে আলোচনা করে একটা সমাধানের পথ খুঁজে বের করবেন। আমরা পুনরায় আবার কাজে ফিরে যেতে চাই। আমরা দেশকে অস্থিতিশীল করতে চাই না। আমরা চাই যে জীবন জীবিকার তাগিদে আমাদের যেন রুজি রুটি, মালিক বাঁচলে আমরা বাঁচব। কর্মসূচি যদি মেনে না নেয়, আজকে দুপুর দুইটা পর্যন্ত কর্মবিরতির একটা ডাক দেওয়া হয়েছে। পরবর্তীতে আবার যদি নির্দেশ আসে আমাদের কেন্দ্রীয় থেকে বা মালিক সমিতির কেন্দ্র বা শ্রমিক ইউনিয়ন কেন্দ্র থেকে, তাহলে এটা লাগাতার একটা কর্মসূচির জন্য যাইতে আমরা বাধ্য হব। এর জন্য যারা এই তেল সেক্টরে ঊর্ধ্বতম কর্মকর্তারা আছেন এর জন্য ওনারাই দায়ী হবেন।